হ্যালো এভরিওয়ান, তো আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক welcome. তো দেখো রেডি হয়ে নিয়েছি, আমাদের ঘুরতে যাওয়ার আর কিছুদিনই বাকি, তিন দিন। তো এবার ব্যাগ প্যাকিংও করতে হবে, আর খুব টুকিটাকি কিছু জিনিস কেনার আছে, সেই জন্য রেডি হয়ে নিয়েছি, সেগুলোই কিনতে যাচ্ছি। তো চলো ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি, তো দেখতে থাকো ব্লগটা। তো আমরা বেরিয়ে পড়েছি এখন। ফার্স্টে বলছে যে ওর খিদে পেয়ে গেছে, এখন আশা করছি খেতেই যাচ্ছি এখন। খাওয়া দাওয়ার পর হবে কেনাকাটি, আমরা আগে পেট পুজো তারপরে কেনাকাটি। বললাম যে প্রথমে খাওয়া, এই যে কচুরি নিয়ে চলে এসেছে প্রথমেই। চলো কচুরিটা খেয়ে নিই। কচুরিটা বেশ ভালোই ছিল, তো কচুরি খেয়ে এখন দাঁড়িয়ে আছি, দেখি প্রথমে কোথায় যাই। ওর একটা কার্গো প্যান্ট কেনার আছে, আমার একটা জুতো কেনার আছে, দেখি ফার্স্ট কোথায় যাই। তো চলো তোমরা দেখতে থাকো।
পাঁচটা, বুঝতে পারলে কি হলো?
এটা মনে হচ্ছে ঠিক আছে, থালা নিয়ে নাও। এই যে আমাদের কেনাকাটি কমপ্লিট। একটা আইসক্রিম দেখাও আমাকে। এই দেখো একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, এখন এটা খাবো, বাড়ি যেতে যেতে নাহলে গলে যাবে। এই আইসক্রিমটা আমার খুব ভালো লাগে, চকো পেস্ট। এই শুরু হলো, গরম পড়লো মানে আমার যতই সর্দি হোক আইসক্রিম খাওয়া শুরু হয়ে গেল। এবার বাড়ি চলে যাবো, তো বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি কিনলাম। তো এখন তো বাড়ি যাওয়ার সময় একটু মেডিসিন কেনার আছে, কয়েকটা মেডিসিন কেনার জন্য দাঁড়িয়ে পড়েছি। ও গেছে ভিতরে, আমি বাইরেটাই দাঁড়িয়ে আছি। চলো তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। আবার এখন ব্যাগ প্যাকিং করতে হবে, কোনো মানে কখন করব, এখন সাড়ে নটা বাইরেই বেজে গেল। এবার খাওয়া দাওয়া করে দেখি ব্যাগ প্যাকিংটা আজকেই করে রাখবো, তাহলে আর তো টাইম নেই। এসে গেছি, এই যে ব্যাগ ভর্তি করে বিস্কুট নিয়ে এসেছি, যেহেতু যাবো ট্রেনে তো চটপটা কিছু তো খেতে লাগবে। এই যে আর কিছুই নেই, যে একটা ঝুড়ি ভাজা, একটা ডাল, মুগ ডাল, এগুলোই নিয়েছি।
Cake cake.
হ্যাঁ কেকও তো নিয়েছি, কেক আরও দুটো নেবো, ওই কটাই এখন নিয়েছি। যাওয়ার দিন কার হয়েছে আর দুটো নিয়ে নেবো। আমি একটা নিমকি নিয়েছি, ভাল লাগে এটা বেশ খেতে। এই যে কাজল কিনলাম। এই যে এখন সব তো নিয়ে বসেই আছি, এবার গোছাবো কখন জানি না, রাত তো হয়েই গেছে। এই কার্গো প্যান্টটাও কিনলো, দেখালামই তো তোমাদের যে প্যান্ট দেখছে। আর আমি একটা জুতো কিনেছি এই বিচের ধারে পরার জন্য। এই যে কেমন হয়েছে দেখে বলো অবশ্যই। বিচের ধারে পরার জন্য এরকম জুতো কিনেছি। এই যে ট্রলি ব্যাগ বার করে রেখে দিয়েছি, এখানে মায়েদের একটা ট্রলি ব্যাগ, আমার একটা ট্রলি ব্যাগ। তো এখানে এই যে ওই এই জুতোটা অনলাইনে কিনেছে বিচের ধারে পরবে বলে, তো আর খুলে দেখাচ্ছি না। এই যে এইটা কিনেছে, এখানে মা সব এই যে তেল টেল নুন টুন সব অ্যারেঞ্জ করেই রেখেই দিয়েছে। এখানে আমাদের আরও জামা কাপড় আছে নেবো বলে সব রকমই রাখা আছে, এবার কখন গোছাবো জানি না। তো দেখি এখন আজকেই গোছানোর একটু চেষ্টা করবো, আর দুদিন এখনো টাইম আছে, চিন্তার কোনো ব্যাপার নেই। তো আজকে একটু গুছিয়ে রাখবো। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে গোছাবো। খেয়ে দিয়ে এসে এই যে বসলাম, এখন কটা বাজে দেখি তো, এগারোটা বাজছে। করা শুরু করছি, আজকে যতটুকু পারবো ততটুকু করবো। যেগুলো সামনে আছে হাতের কাছে সেইগুলোই আজকে ঢোকাবো ভেবেছি। তারপর আরও খুচখাচ যা জিনিস আছে সেগুলো পরে নেবো। এগুলো সব আমি বার করেই রেখেছি সামনে, ব্যাগে ভরে নিচ্ছি সব। এই যে জুডিও থেকে যেগুলো কিনে এনেছিলাম সেগুলোও ঢোকাবো। এখন পার্ট টু পার্ট সব ঢুকিয়ে রাখছি। এই কটাই নেবো, আর বেশি কিছু নেওয়া নেই। আর টুকিটাকি যা আছে এই ছোটো ব্যাগে নিয়ে নেবো সেগুলো। জুতো টুতো কাল ঢোকাবো সব। তো মোটামুটি হয়েই রইলো ফিফটি পার্সেন্ট প্যাকিং, আর ফিফটি পার্সেন্ট আছে কালকের মধ্যে করে নেবো। টাটা, আজকে এখানেই ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সাথে। টাটা।